আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমার এখানে আসার জন্য। আমি দায়িত্ব পালন করছি আপনার এই গত নভেম্বরের পঁচিশ তারিখ থেকে। কোন মার্কা ছিল ইউনিয়নের মধ্যে আমি সর্বোচ্চ ভোট যে পাইছি, আমি পাইছি সর্বোচ্চ ভোট। অনুভূতিটা এমন লাগছে, মনে হয়েছে যে আল্লাহর কাছে যে শুক্রিয়া, মানুষের সর্বোচ্চ সেবাটা যদি করে দিতে পারি তাইলে মনে হয় আমি সফল। এই এই জায়গাটাতে যাতে আমি সফলভাবে মানুষের সুন্দর সেবা দিতে পারি তাইলে আমি সফল। আপনার মাদক নিয়ে হইলো, আমি আসলে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি একটা জিনিস বলতে পারি যে আমি তো মাদকের, আমি নিজেও এইগুলা বিড়ি সিগারেটও খাই না, ধূম কোনো ধূমপানও করি না, যার কারণে আমি মাদক থেকে একবারে মানুষকে চাই যে এই জায়গাটার মধ্যে আমি সর্বোচ্চ একটা দেখভাল করতে পারি। আমি মাদক নিয়ে আপনার আবার আমার ইউনিয়ন পরিষদের তহবিল থেকে আমি রাজস্ব থেকে আমি মাদক একটা সেমিনারও করছি, মাদক সেমিনার করছি, যার কারণে মানুষ যেতে করে সচেতন হয়, একটু ইয়া থাকে যাক থাকে মাদক থেকে একটু দূরে থাকে। আর মাদক এমন একটা বেদি, মাদক যার মধ্যে আছে এই ফ্যামিলিটাই তো ধ্বংস। আমরা এই অনারিয়ামের মাধ্যমে আইনা একটা সেমিনার করার প্রত্যেককে বুঝাইছি যে এরকম যে প্রত্যেকে নিজেও দায়িত্ব নিতে হইব। প্রশাসন তো একটা প্রশাসন একটা উপজেলাতে কয় কয়জনের ঘরে ঘরে প্রত্যেক দিন যায় ইয়া করতে পাহারা দিতে পারবে, নিজেরও একটু সচেতন থাকতে হইব, নিজের ছেলে মেয়ের প্রতি সজা এই নির্দিষ্ট ইয়া থাকতে হইব।
কয়জন? হ্যাঁ, হ্যাঁ। নি
উপজেলা প্রশাসন মাদকের ব্যাপারে অনেক অ্যাক্টিভ। আমাদের যে ওসি সাহেব আছে উনিও অনেক অ্যাক্টিভ। উনি এক মাসের মধ্যে আপনার বিশ বিশ জন রে চার দিনে ইয়া ইয়া অ্যারেস্ট করছে, কইরা আপনার সর্বোচ্চ ইয়াও পাইছে এই উনি আসছে।
অ্যারেস্ট করেছে।
উনিও আবার আপনার আমাদেরকে নিয়ে গত মাটি মাসিক মিটিংয়ে আপনার মাদকের ব্যাপারে কথা হয়েছে যে যার যার এলাকাতে যে কোনো যে কোনো ধরনের মাদকের আনাগোনা আছে যে আমরা সঠিক তথ্য দিই, দিলে যাতে আইনিভাবে ব্যবস্থা নিতে পারে, এটাই আমরা করছি। উসমানপুর ইউনিয়ন মোটামুটি ভালো, সব এই আমরা এই ছয়টা ইউনিয়নের মধ্যে আমরা উসমানপুর ভালো আছি আল্লাহর মধ্যে। ইউনিয়নে আসলে মাদকের ব্যাপারে সাধারণ মানুষ আছে, ওনারাও মাদকের ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তথ্য দিছে। আমাদের এই যুব সমাজের মধ্যে তরুণ অনেকে আমাদেরকে হেল্প করছে। ওই যে কৈলাজুরি আছে একটা রাস্তা আপনার পর্যটকের মতো মানুষ ঘোরাফেরা করে ছেলেপেলেরা, ওইখানে আবার ওই যে আমাদের যুব সমাজ থেকে তরুণ সমাজ থেকে কাদির মিয়া আরো কয়েকজন রাসেল মিলায় সবাই মিলায় একটা আমাদেরকে একটা উৎসাহ দিছে, আপনারা আমার আমাদেরকে হেল্প করবেন, আমিও ওনাদেরকে বলছি আমরা সর্বোচ্চ হেল্প করব।
হুম।
আসলে যারা করাইতেছে দিতেছে, আমরা জানি যে বাল্যবিবাহ আমাদের সামনে তো আর করে না। আমরা বাল্যবিবাহটা তো এমন একটা জিনিস, শিশুর পেটে শিশু জন্ম নিতেছে, এটা অনেক ভয়ঙ্কর একটা বিষয়।
হুম, হুম।
আমরা এখানে অ্যাক্টিভ আছি, আমরা কোনোভাবেই দিতেছি না, কিন্তু এখন একটা সমস্যার মধ্যে আমরা পড়ছি। যে সমস্যাটা হয় কি, আপনার এই যে কোর্টে একটা এফিডেভিট করে, আমাদেরকে জানায় না।
হ্যাঁ।
যেমন আপনার মেয়ে বাচ্চার নানি বাড়ি হইলো ধরেন, আমার হইলো কুলিয়ারচর থানা, আরেকটা উপজেলাতে ধরেন যাইতেছে, সে পার্শ্ববর্তী আরেকটা উপজেলায় তার আত্মীয় আছে, ওইখানে যায় কি করে একটা বাল্য বিবাহ আপনার এফিডেভিটের মাধ্যমে। এটা আসলেই সঠিক না, এটা প্রশাসন কত কিভাবে নিছে, প্রশাসন এটা ভালোভাবে দেখছে না, কিন্তু এই জায়গায় এইভাবে এরা কাজগুলা করে, মানে লুকোচুরি কইরা আপনার এই বাল্য বিবাহগুলা সম্পূর্ণ করে।
বিয়েটা সম্পূর্ণ করে।
মানে আমরা এগুলার মধ্যে কোনো ইয়া দিই না, যেমন প্রাপ্ত বয়স আঠারো বছর না হইলে আমরা কোনোভাবেই তাকে জন্ম নিবন্ধন দিই না। ব্যাপারে আমার গত মাসিক মিটিং এই ব্যাপারেও কথা হয়েছে, আপনার মাদকের ব্যাপারে আর এই যে আপনার বাল্য বিবাহের ব্যাপারে আমরা কথা বলছি, আমাদের দিক নির্দেশনা অনুযায়ী কাজ করতেছি।
বাল্যবিবাহ।
দায়িত্ব পাওয়ার পরে আপনার আল্লাহর রহমতে আপনার দীর্ঘ অনেক বছর যে কাজ না হয়েছে, আমি তিন চার মাসের মধ্যে এমন দেখানোর মতোই মোটামুটি কাজ করছি। ছোট কুলিয়ারচর উপজেলার মধ্যে ফরিদপুর ইউনিয়ন আর আমার উসমানপুর ইউনিয়ন এগুলো ছোট্ট ইউনিয়ন। আপনার আমরা অন্য অন্য ইউনিয়নের তিন ভাগের চার ভাগের এক ভাগ বরাদ্দ পাই। আমরা একটা দৃশ্যমান কাজে মোটামুটি করছি, যেমন আলিরচর কাপাসাটি একটা হিন্দু গ্রাম আছে, আপনার কাপাসাটির থেকে শুরু করে আপনার আলিরচর আখড়া মন্দির পর্যন্ত প্রাইমারি স্কুল পর্যন্ত কমপ্লিট করে দিছি। দুই হাজার পঁচিশ ছাব্বিশ যে অর্থ বছরের বরাদ্দ থেকে আমরা আবার ইয়া দিছি, বরাদ্দ দিছি।
হুম, হুম, হুম।
এটার মধ্যে আরেকটু জায়গা বাকি আছে, এটাও আলিরচর গ্রামটা পুরোটা শেষ করে দিব। এগুলোই করছি। আমাদের দুই নাজির দিকে নয় নম্বর থেকে আট নম্বরের সংযোগ রাস্তা, এখানেও একটা উন্নয়নমূলক কাজ করছি, ইটের সোলিং সংলগ্ন উসমানপুর ছয় নম্বর থেকে পাঁচ নম্বর সংযোগ করবো।
সব ইটের সোলিং দিয়ে।
আছি আল্লাহর রহমতে। আমার চিন্তা ভাবনা যে অন্তত মানুষ যাতে কাদাটা না পারতে পারে এই ব্যবস্থাটা যদি করে দেওয়া যাইতে পারি, তাহলে আল্লাহর রহমতে আমি ভালো।
সফল চেয়ারম্যান।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ইউনিয়নবাসীর পক্ষ থেকে।